আজ আমরা জানব বর্ণ সম্পর্কে। বর্ণ কাকে বলে? ধ্বনি বা আওয়াজের লিখিত রূপ হলো বর্ণ। অর্থাৎ যেসব চিহ্ন দ্বারা ধ্বনিগুলিকে লেখা হয় তাকে বর্ণ বলে। বাংলা ভাষায় মোট বর্ণের সংখ্যা 50টি। এই বর্ণগুলিকে আবার দুই ভাগে ভাগ করা হয়, এক স্বরবর্ণ, দুই ব্যঞ্জনবর্ণ। স্বরবর্ণ কাকে বলে? যে সকল বর্ণ অন্য বর্ণের সাহায্য ছাড়াই উচ্চারিত হয় তাদের বলে স্বরবর্ণ। অর্থাৎ যে সকল বর্ণগুলি উচ্চারণ করার সময় আমাদের অন্য কোনো বর্ণের সাহায্য নিতে হয় না তাদের স্বরবর্ণ বলে। স্বরবর্ণ 11টি। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব দীর্ঘ রি, এ, ঐ, ও, ঔ। এই স্বরবর্ণগুলিকে আবার দুই ভাগে ভাগ করা হয়, হ্রস্বস্বর, দীর্ঘস্বর। হ্রস্বস্বর কাকে বলে? হ্রস্ব, হ্রস্ব কথার অর্থই হলো ছোট। অর্থাৎ যে স্বরবর্ণগুলো উচ্চারণ করতে খুব কম সময় লাগে তাদের বলা হয় হ্রস্বস্বর। যেমন অ, হ্রস্ব ই, হ্রস্ব রি, এইসব বর্ণগুলি উচ্চারণ করতে আমাদের খুবই কম সময় লাগে, এই স্বরবর্ণগুলিকেই বলা হয় হ্রস্বস্বর। দীর্ঘস্বর, দীর্ঘস্বর কাকে বলে? যে স্বরবর্ণগুলো উচ্চারণ করতে তুলনামূলকভাবে বেশি সময় লাগে তাদের দীর্ঘস্বর বলে। যেমন আ, হ্রস্ব ই, দীর্ঘ, এ, ঐ, ও, ঔ, এগুলো হলো দীর্ঘস্বর। এগুলো উচ্চারণ করতে একটু বেশি সময় লাগছে আমাদের, সেজন্য এগুলোকে দীর্ঘস্বর বলে। ব্যঞ্জনবর্ণ, ব্যঞ্জনবর্ণ কাকে বলে? যে বর্ণগুলো উচ্চারণ করতে গেলে স্বরবর্ণের দরকার হয় তাদের ব্যঞ্জন বর্ণ বলে। অর্থাৎ ব্যঞ্জনবর্ণগুলি স্বরবর্ণ ছাড়া উচ্চারিত হবে না। ব্যঞ্জনবর্ণ উচ্চারণ করতে গেলে স্বরবর্ণর অবশ্যই সাহায্য নিতে হবে। যেমন আমরা যদি কয়ের উচ্চারণ করি তাহলে ক, কয়ের সঙ্গে শেষে অ বর্ণটি এসে পড়বে, অর্থাৎ ক যুক্ত অ সমান ক। এরকমভাবে খয়ের ক্ষেত্রেও এক, গ, ঘ, ম, র, এই যতগুলি ব্যঞ্জনবর্ণ আছে এগুলি উচ্চারণ করতে গেলেই কিন্তু একটা না একটা স্বরবর্ণের আমাদের সাহায্য নিতে হবেই, সেজন্য এগুলিকে ব্যঞ্জনবর্ণ বলা হয়। ব্যঞ্জনবর্ণ 39টি পরপর লিখে দেওয়া আছে, তোমরা সবাই দেখে নেবে বর্ণগুলি।
ব্যঞ্জনবর্ণকে পাঁচ ভাগে ভাগ করা হয়, যথা স্পর্শবর্ণ, অন্তঃস্থ বর্ণ, উষ্ণবর্ণ, অযোগবাহ বর্ণ, অনুনাসিক বর্ণ। স্পর্শবর্ণ। স্পর্শবর্ণ কাকে বলে? ক থেকে ম পর্যন্ত 25টি বর্ণ উচ্চারণ করার সময় আমাদের মুখের জিভ, কণ্ঠ, তালু, দন্ত, ওষ্ঠ কোথাও না কোথাও স্পর্শ করে, তাই এগুলোকে স্পর্শ বর্ণ বলা হয়। অর্থাৎ আমরা যদি ক, খ, গ এগুলো উচ্চারণ করি, তাহলে আমাদের ঠোঁট বা জিভ বা তালু বা কণ্ঠ কোথাও না কোথাও স্পর্শ করে, সেজন্য এগুলোকে স্পর্শ বর্ণ বলা হয়। অন্তঃস্থ বর্ণ। অন্তঃস্থ বর্ণ কাকে বলে? অন্তর্য, র, ল, ব এই চারটি বর্ণ স্পর্শ বর্ণ ও উষ্ণবর্ণের মাঝখানে অবস্থিত, তাই এদের অন্তঃস্থ বর্ণ বলে। উষ্ণবর্ণ তালব্য শ, মূর্ধন্য ষ, দন্ত্য স, হ এই চারটি বর্ণ এদের উচ্চারণকালে উষ্ণ অর্থাৎ গরম শ্বাসবায়ু বের হয়, তাই এদের উষ্ণ বর্ণ বলে। অযোগবাহ বর্ণ অনুস্বর ও বিসর্গ এই বর্ণ দুটি অন্য কোনো বর্ণের সঙ্গে যুক্ত না হয়ে ব্যবহৃত হতে পারে না, অর্থাৎ এদেরকে ব্যবহার করতে গেলে কোনো না কোনো বর্ণের সঙ্গে ব্যবহৃত করতে হয়, তাই এদের অযোগবাহ বর্ণ বলে। অনুনাসিক বর্ণ। অনুনাসিক বর্ণ কাকে বলে? ইঙ্গ, মূর্ধন্য, দন্তান্ন, ম, ঞ এই বর্ণগুলো উচ্চারণের সময় নাক দিয়ে কিছু বাতাস বেরিয়ে আসে, অর্থাৎ আমরা যখন এই বর্ণগুলিকে উচ্চারণ করি তখন আমাদের নাক দিয়ে বাতাস বেরিয়ে আসে, এই জন্য এই বর্ণগুলিকে নাসিক্য বর্ণ বলে।